Hello everyone, good morning. Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। অনেক দিন কোনো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, মানে গরমের জন্য তোমাদেরকে এর আগেও বলেছি না, গরমের জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, যে কারণে আর কি ভিডিও করা হচ্ছে না। ভাবলাম যে অনেকদিন ব্লগ দিইনি, প্রত্যেক দিন তো রান্নারই ভিডিও, কোনো রেসিপি টেসিপি এই সমস্তই ছেড়ে যাচ্ছি, তো আজকে একটা ব্লগ দিই। তো এটা হচ্ছে 3-4 দিন আগেকার ব্লগ করে রেখেছিলাম, মানে এডিট করা হয়নি, এতটাই মানে কি বলবো আলিস্যি লাগছে যে এডিটও করিনি, ভিডিও করে রেখে দিয়েছি কবে থেকে। যাই হোক, 2-3 দিন আগেকার ভিডিও আমি শেয়ার করছি। তো দেখলাম পর্দাটা খুললাম, সকালবেলা এত রোদ আসছে না, মানে ঘর এমনিতেই গরম হয়ে যাচ্ছে, যে কারণে আমি আর পর্দাটা আর মানে জানলাটা আর খুললাম না, পর্দাও দিয়ে দিলাম। যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নেবো। আমার কিন্তু রান্না বান্নার ওদিকে অনেকটা কমপ্লিট হয়ে গিয়ে আমি পরে কিন্তু ভিডিওটা শ্যুট করছি, এটা কিন্তু একদম সকালবেলা না। তোমাদের দাদা মানে পুচকা উঠেছে তারপরে, কেননা আমি উঠে তখন আর বিছানা আমি তুলতে পারি না, কেননা ও শুয়ে থাকে। তো তারপর ও উঠে গেছে। এখন আজকে না যে বিছানার বেড মানে বেডশিটগুলো আমি চেঞ্জ করব আর কি, এটা কাচা ধোয়া করব, যে কারণে আমি এগুলো তুলে নিচ্ছি। আমার রান্না বান্না ওদিকে অনেকটাই হয়ে গেছে। আর মা হচ্ছে গিয়ে করলো কাচকি মাছ। আর আজকে যেহেতু
প্রচণ্ড গরম পড়েছে, খাবার দাবার তো কিছু মুখে মানে খেতেই ইচ্ছা করছে না। যাই হোক, আজকে নর্মাল রান্না হয়েছে, একদম ডাল মাছ ভাত আর কি এরকমই। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, এগুলো আর কি ভিজিয়ে নিয়ে আসি, তারপর কাচাকুচি করতে যাবো আর কি। তো দেখো এদিকে মা হচ্ছে কি কাচকি মাছ রান্না করেছিল, রেসিপিটা আমি দিয়ে দিয়েছি অলরেডি অনেক দিন, মানে যেদিনকে আর কি রান্নাটা হয়েছিল সেদিনই ভিডিওটা শেয়ার করেছি, সেদিনই কিন্তু ব্লগ আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তাহলে বুঝতে পারছো কতদিন আগের, 4-5 দিন আগেকার ব্লগ। তো এই যে মা রান্না করেছিল, এই রেসিপিটা কিন্তু আমি শেয়ার করেছি, দারুণ লাগে এই মানে টক ডাল দিয়ে, আর যদি কাচকি মাছ হয় গরমের মানে গরমকালে দারুণ লাগে। তো এই যে টক ডাল হয়েছিল রান্না, এখানে পুঁটি মাছ আছে, এটা কালকের ছিল। আর নিচেও আছে হচ্ছে পোস্ত, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, এই দুটো কালকের ছিল। আর এদিকে হয়েছে উচ্ছে ভাজা, গরমে না তিতোটা বেশ ভালো লাগে। আর এদিকে কাচকি মাছ মা বেড়ে বেড়ে রেখেছে 4টে বাটিতে। আর কি হয়েছে, আর হচ্ছে গিয়ে কি হয়েছে তোমাদের দেখাচ্ছি, আমি ভুলেও গেছি ভয়েস ওভার দিতে গিয়ে আর মনে পড়ছে না। এদিকে আমের ঝোল টক করেছি, একদম ঝোল ঝোল। তো যাই হোক, ওইদিকে সব আমার জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি, জামা কাপড় বেডশিটগুলো ভিজিয়ে দিয়ে এসেছি। এদিকে একটা ডিম সিদ্ধ করে নিচ্ছি, আমি খাবো সকালে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস। তো তারপরে রান্না বান্নার ওদিকে কাজ সেরে এদিকে আমি স্নান টান সেরে নিয়েছি, স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড় তো কিছু কিছু কেচেছিলাম, আর বেডশিটগুলোও কেচেছিলাম। তো এখন একটা নতুন মানে অন্য একটা বেডশিট পেতে নেবো, ওটাও শুকিয়ে গেছে যদিও, মানে এত রোদের তাপ, ওটাও শুকিয়ে গেছে, ছাদ থেকে তুলে নিয়ে চলেও এসেছি। এখন এটা আর কি বেডশিটটা পেতে নেব। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে।
তো বেডশিট পেতে নিয়েছি দেখতেই পেলে। আর এই দিকে দেখতে পাচ্ছ যে হচ্ছে গিয়ে কীরকম আমি ঘামছি, মানে পাখা চলছে তারপরও ঘামছি, কীরকম অত্যাধিক পরিমাণে গরম পড়ে গেছে। আর এই যে কাঁথা, তারপরে এইগুলো সব শুকিয়ে গেছে। আমি বললামই তোমাদের যে অনেকক্ষণ আগে আমি তুলে এনে রেখেছিলাম, তো এগুলো এখন ভাঁজ করবো। অনেকক্ষণ ছড়িয়ে রেখেছিলাম, যেহেতু গরম থাকে তো এগুলো ভাঁজ করবো এখন। তো তারপর স্নান টান করে যখন শুয়ে আছি, কটা বাজে এখন, মানে বেশি বাজেও নি, তখন জেঠু এসছে। জেঠু এসে বলছে এসি চালাও এসি চালাও করে যাচ্ছে, মানে এতটা গরম পড়েছে, বুঝতে পারছো তো বন্ধুরা। তারপরে এসিটা চালিয়ে রেখেছে। দেখো কটা বাজে তোমাদের দেখাই, 11টা বাজতে 5 মিনিট বাকি। মানে আমি আজকে তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে ফেলেছি। আর এই দিকে জেঠু বসে রয়েছে। তো তারপরে হচ্ছে কি জেঠু আবার আমার সঙ্গে কথা বলতে বেশ ভালোবাসে, যেহেতু আমি জোরে কথা বলি, জেঠুর আবার একটু কানের প্রবলেম, তো কানে শুনতে পান না। এবার অন্য অন্যরা বললে আস্তে বললে কথা শোনা যায় না, এবার যেহেতু আমি চিল্লে চিল্লে কথা বলি তাই আমার সাথে কথা বলতে বেশ বেটার ফিল করে। তো যাই দেখো ওইখানে বসেছিল সোফাতে, আবার আমার খাটের উপরে এসে বসে বসে আমার সাথে গল্প করছিল। যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
তো সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গিয়েছিলাম আমাদের রাস্তার দিকে আর কি। তো এখানে স্টুডিওতে চলে এসেছি আমি আর দিয়া। এখানে একটা জিনিস বানাতে দিয়েছিলাম, তোমরা স্টুডিও মানে বুঝতেই পেরে গেছো। তো একটা গিফট এখানে বানাতে দিতে গেছিলাম, কিসের জন্য তোমরা জানতে পারবে দুদিন পর। হচ্ছে কি আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি রয়েছে, তো মা বাবাকে গিফটটা দেবো বলেই আমি আর কি নিতে এসেছিলাম। মানে রেডি হয়ে গেছে, সেটাই নিতে এসেছিলাম। তো যাই হোক, সেইটা ফটোটা আমি তোমাদের দেখালাম না, অলরেডি তোমরা একটুখানি দেখে বুঝতে পেরেছো। যাই হোক, তোমাদের ওই ব্লগের দিনই দেখাবো। তো দিয়া আমি এসেছি, আর দিয়ার মা মানে রিয়া দিয়েও এসছে। রিয়া দিয়ে হচ্ছে অন্য একটা দোকানে গেছে, আমি দিয়াকে নিয়ে আর কি এসেছি এখানে। তো চলো রিয়া দিয়ে আমি আর দিয়া মিলে এখন বাড়ি যাব। তো আজকে এই জিনিসটা বানাতে দিয়ে এসেছিলাম, তো সেটা নিতে এসেছিলাম। তো চলো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমার সঙ্গে পরে আবার কথা বলবো। আর না হলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।